আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ফ্রিল্যান্সিংয়ে নতুন বা নতুন ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছুই জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা ফ্রিল্যান্সিং শুরু করতে গেলে প্রথমে এই বিষয়গুলো যদি ফলো করে চলেন, তাহলে আশা করব খুব তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন এবং আপনার ফ্রিল্যান্সিং জীবনটা খুব সহজ হবে। বিষয়টি হলো, এক, প্রতিটি সোশ্যাল মিডিয়াতে একটি করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেমন LinkedIn, Facebook, Pinterest, Instagram, Twitter, Quora, এরকম যত সোশ্যাল মিডিয়া আছে, টিকটক, সকল সোশ্যাল মিডিয়াতে আপনার একটি করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং প্রতিটি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে, পোস্ট করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, ভিডিও বা আপনি যে কাজটি নিয়ে ফ্রিল্যান্সিং করবেন সেই কাজ বিষয়ে পোস্ট করতে হবে। এক কথায় বলতে গেলে দর্শক বা অডিয়েন্স যেন বুঝতে পারে যে আপনি ফ্রিল্যান্সিংয়ে আসছেন বা আপনি একজন ফ্রিল্যান্সার, সেই বিষয়গুলো নিয়ে পোস্ট করবেন, এটা বোঝাতে হবে। তারপর আপনি যে কাজটি নিয়ে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন সেই কাজটি নিয়ে প্রচুর পরিমাণে গবেষণা করতে হবে এবং সেই কাজটি ভালোভাবে শিখতে হবে। তারপর এই কাজ নিয়ে যারা ভিডিও বানায় সেই ভিডিওগুলো দেখতে হবে এবং সেই চ্যানেলগুলো, সেই ব্যক্তিগুলোকে ফলো করে রাখবেন। তাহলে হবে কি, ওই বিষয় নিয়ে তারা ভিডিও বানানোর সাথে সাথেই একটা নোটিফিকেশন আসবে এবং ভিডিওটি দেখতে পাবেন। এবং মোট কথা বলতে গেলে আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন কাজ শিখতে হবে এবং এই কাজ শেখার আগ্রহ থাকতে হবে। আপনি যদি এই বিষয়গুলো ফলো করে আপনি যদি এগোন, তাহলে আমি মনে করব আপনার সফলতা খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ এবং আপনার ফ্রিল্যান্সিং জীবন অনেক সহজ হবে। তো আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।